ছেলের বাড়িতে কেউ কখনো কোনোদিন যায় কিনা?
আরে তুমি তো
আমি এসেছি ওর বাড়িতে। কিরে কেলো?
কে রে?
এই তো আমি।
আরে এই তো মানিক জি, কি খবর বল, কেমন আছিস?
ভালো ভালো ভালো।
হ্যাঁ।
এই পথ দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম বন্ধু বলে কথা, কতদিন দেখা হয়নি, একটু দাঁড়িয়ে যাই আর কি।
হ্যাঁ, শালা দাঁড়াবার কি দরকার ছিল, চলে গেলি তো পারতিস। তা বাড়ি থেকে বউ তাড়িয়ে দিয়েছে, চলেছে। আরে কি খবর, কেমন আছিস?
এই এই এই, তুই কিছু বলছিস আমাকে? বলছিস আমি বন্ধু?
না না না, কিছু না কিছু না কিছু না ভাই।
হ্যাঁ,
আরে কি ব্যাপার বলতো, তুই এখন তো মনে হাসিস টাসিস না মোটে, কি হয়েছে কি বলতো?
কেন আসবো, কেন আসবো?
কেন?
তুই যা কিপটে, এলে কিছু খাওয়াস না, ওই জন্য আসি না।
ও বাবা, ওই দেখ, লোকে না আমার মিছি মিছি কিপটে বলে বদনাম করে। আসলে আমার মনটা বড় উদার বুঝলি।
তাই তাই বেশ, তাহলে এতদিন বাদে বন্ধু এলাম যখন, কিছু খাওয়া টাওয়া।
হ্যাঁ হ্যাঁ, খাবি?
হ্যাঁ, যা খুশি যা খাবি খাওয়া।
কি খাবি বল? আরে যা খুশি মানে কি খাবি বল না। মাছ ভাত খাবি নাকি ডিম টোস্ট খাবি না পরোটা খাবি না লুচি খাবি না রুটি খাবি না মুড়ি খাবি না মিষ্টি খাবি না কিছু?
দাদা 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 বাবা, তুই তো একবারে তুফান মেল ছুটিয়ে দিচ্ছিস।
আরে
আর মনে হচ্ছে হোটেলে মেনু কার্ড দিয়েছে।
এই কি রুটি?
আরে তোর এই সময় কেউ মাছ ভাত খায় নাই?
আচ্ছা মাছ ভাত বল, হালকা ফুলকা বল।
এমনি হালকা ফুলকা, মানে ধর
লুচি? লুচি
না লুচি করিস না, অম্বল হয়ে যায় রে। তুই লুচি বাদ দে, তুই লো ক্যালোরি কর না, তুই যে পরোটা কর, পরোটা খাবো।
বাবা পরোটা? হ্যাঁ সেই ভালো পরোটা।
হ্যাঁ হ্যাঁ,
এই কি পরোটা খাবি বল, এমনি পরোটা নাকি আলুর পরোটা?
না আলুর পরোটা।
আলুর পরোটা। আরে ঘিয়ে ভাজা নাকি সাদা তেলে ভাজা?
হ্যাঁ ঘিয়ে ভাজা,
বেশ, তা গাওয়া ঘিয়ে ভাজা নাকি ডালডা ঘিয়ে ভাজা?
গাওয়া ঘিয়ে ভাজা,
আচ্ছা। আরে গোল পরোটা না চৌকো পরোটা?
এমনি এমনি তেকোনা পরোটা।
হয়ে যাবে হয়ে যাবে, কোনো অসুবিধা। ওই দেখো। আচ্ছা খাবি কিসে বল দেখি, মানে ওই সোলার প্লেটে নাকি কাঁচের প্লেটে?
কেন আমি তোর বন্ধু ফ্যাং ফ্যাঙে সোলার পেটে খেতে যাবো কেন?
ঠিক, বেশ বেশ বেশ, কাঁচের প্লেটে সুন্দর করে দেখে আলুর পর।
তুই আমার কাঁচের পেটে দে।
আচ্ছা সঙ্গে তরকারি চচ্চড়ি টচ্চড়ি।
আরে তোর বাবা তরকারি চচ্চড়ি গোল চৌকো প্লেটে তালায় দেখেছিস তো?
হ্যাঁ এটা কখন বললাম?
দেখেছিস তোর পরোটা খাবার মন নেই, অসুবিধা তোর কোনো দরকার নেই, ঝামেলা নিস না, ছেড়ে দে, কি দরকার বাদ দে, তুই আমার চা খাওয়া, চা চা খাওয়া ভাই, এসব ঝামেলা নিস না একদম
কিচ্ছু অসুবিধা নেই, করে দিচ্ছি, হয়ে যাবে, আনছি, চাপ নিস না, করে দিচ্ছি। কি রি? আরে বিজয়ের পর বাড়িতে এসে রে পরোটা ছেড়ে চা।
একদম না। ভেজর ভেজর করতে করতে অনেক সময় নষ্ট হয়েছে, তুই চা খাওয়া, একদম চা খেয়ে চলে যাও।
হ্যাঁ বেশ বল, কি চা খাবি, আসাম চা না দার্জিলিং চা?
আসাম চা,
আচ্ছা দুধ চা না লিকার চা?
দুধ চা।
আচ্ছা কি দুধ, পাউডার দুধ নাকি এমনি?
কেন আমি কি দুগ্ধপোষ্য শিশু? আমুল হোল মিল্ক খাবো? এমনি দুধ দিয়ে চা খাবো? আশ্চর্য তো।
ওরে এটা তো বল গরুর দুধ না মোষের দুধ?
গরুর দুধ।
হ্যাঁ গরুর দুধ সেই ভালো। আচ্ছা কি গরু, অস্ট্রেলিয়ান না দেশি?
এই তুই কি আমায় মুরগি পেয়েছিস নাকি রে?
কেন
দুধের গায়ে কি লেখা থাকে নাকি অস্ট্রেলিয়ান না দেশি?
ও লেখা থাকে না? আচ্ছা বাদ দে, বলছি কিসে খাবি, গেলাসে না কাপে?
কাপে কাপে।
কাপ। আচ্ছা হ্যাঁ রে, চিনি দিয়ে না চিনি ছাড়া?
না, আমার সুগার টুগার কিচ্ছু নেই, চিনি দিয়ে দুধ চা।
বেশ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, চিনি দিয়ে দুধ। ওমা, ক চামচ চিনি চাই? এক চামচ না দু চামচ?
3 চামচ চিনি।
আরে বাবা, এ কি রে, উত্তেজিত হয়ে যাচ্ছিস কেন? 3 চামচ চিনি দিয়ে চা হয়ে যাবে? কি আছে, 3 চামচ চিনি তো খাবি। ঠিক আছে, তিন। হ্যাঁ রে, সঙ্গে বিস্কুট টিস্কুট দেবো তো নাকি?
তা দিবি কেন? তুই কি রে কিপটে?
কেন?
আমি না তোর বন্ধু, এতদিন বাদে এক কাপ চা খেতে চেয়েছি, সঙ্গে দুটো বিস্কুট দিবি না তুই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই দেবো। এ কি রে, তুই বন্ধু বলে কথা, চার সঙ্গে বিস্কুট দিতে হবে না? নিশ্চয়ই দেবো, এত অসভ্য আমি নই রে। কিন্তু কি বিস্কুট সেটা তো বলবি। মানে ওই ব্রিটানিয়া নাকি লেরো?
তুই যদি আমার ব্রিটানিয়া বিস্কুট খাস না, বলা যায় না কালকে কোম্পানি উঠে যেতে পারে, অত আশাই করি না।
হ্যাঁ
তুই আমার লেড়ো খাওয়া, লেড়ো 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 লেড়ো।
লেরো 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 তো বেশ, এটাই ভালো। বলছি কোন লেরো রে, মানুষে যেটা খায় নাকি কুকুরে যেটা খায়?
হেরে এক কাপ চা খেতে চেয়েছি, তার জন্য এত কথা।
একটা কথা কি?
না না ছেড়ে দে ভাই, চাও ক্যান্সেল।
হ্যাঁ,
না না চাও ক্যান্সেল, গলা শুকিয়ে গেছে ভাই, জল খাওয়া, জল খেয়ে চলে যাচ্ছি।
না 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 না, এটা কিরম মানুষ রে তুই?
জল খা, জল খা ভাই, ভাই ঝামেলা নিস না।
আরে কোথায় পরোটা, আলু পরোটা, সেখান থেকে জল।
না না না, ওরে গ্যাসের দাম বেড়ে, না না পাগল নাকি, গ্যাসের দাম বেড়ে গেছে, ঝামেলাই নি, জল, প্লেন জল, একদম জল, একদম জল।
আরে তোর,
অন্যায় করেছি বলে তুই জল দে।
আরে আমার তো একটা বিবেক বলে জিনিস আছে নাকি রে? কি রে তুই কি?
না না না, বিবেক তুই বগলে ভরে রাখে, তুই জল খা ভাই।
আচ্ছা বল, কিসে খাবি জল, গেলাসে না ঘটিতে?
গেলাসে দে।
হ্যাঁ, কি গেলাস, কাচের গেলাস না স্টেনলেস স্টিলের গেলাস?
এখনো ঠান্ডা মাথা আছে, ঠান্ডা মাথায় বলছি কাঁচের গেলাস।
হ্যাঁ, ও বাবা, এটা ঠান্ডা মাথা। আচ্ছা বেশ, এক গেলাস না দু গেলাস?
আরে ভাই এক গেলাসই যথেষ্ট, দে না রে ভাই।
আনছি আনছি আনছি, ওরে উত্তেজিত হোস না, আনছি। বলছি ঠান্ডা জল না নর্মাল?
ঠান্ডা জল,
এই হ্যাঁ, মনে পড়ে গেল ভাই, জেনারেল না মিনারেল?
আবার মিনারেল?
হ্যাঁ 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 হ্যাঁ,
তুই, তোর বাবা, তোর 14 গোষ্ঠী কোন কালে মিনারেল দেখেছিস তুই? তুই আমার জেনারেল জলই খাওয়া।
বেশ তাই হবে। বলছি যে কুয়োর জল না টিউবওয়েলের জল?
আরে ভাই রে ভাই, ভাই টিউবওয়েলের জল রে ভাই।
কি? আচ্ছা কি, ঠিক আছে টিউব, বলতেও কষ্ট হচ্ছে, বলছে আমার টিউবওয়েল না সরকারি টিউবওয়েল?
প্রণাম করলাম, বিজয়া করা হয়নি করলাম, ঘাট হয়েছে ভাই, তোর কাছে আসাটাই আমার অন্যায় হয়েছে।
হ্যাঁ, ও
আমি কেন যে মরতে তোর কাছে এলাম, তার চেয়ে যেমন আমি ওই পিসির বাড়ি চলে যাচ্ছিলাম ওখানে চলে গেলে আমার ভালো হতো।
কেন? হ্যাঁ, ও মা, এই কোন পিসি, বড় পিসি না ছোট পিসি?
ও মা, তুই জেনে করবি কি?
কেন?
তিনি তোর মতো কিপটে না, আমায় গেলে কত খাওয়াবে দাওয়াবে আদর যত্ন করবে। আমি আমার ফুল পিসির বাড়ি যাচ্ছি।
আরে বাস, ফুল পিসি, এই হাফ পিসি নয় বল? না না, ফুল পিসি, ফুল পিসি ফুল।
এক যে তোমার চ্যাংড়া মারিস কিন্তু আমার সঙ্গে।
পিসির, ফুল পিসির বাড়ি কোন দিকে রে? পূর্বে, পশ্চিমে, উত্তরে নাকি দক্ষিণে?
মধ্যিখানে।
ও।
পশ্চিমবঙ্গের মধ্যিখানে। হ্যাঁ।
হ্যাঁ রে, সেটা গ্রামে না শহরে?
গ্রামে, গ্রামে, গ্রামে।
গ্রামে, গ্রামে। আচ্ছা, গ্রাম তো প্রচুর আছে, রাগ করলে হবে না ভাই, গ্রাম প্রচুর আছে। জৌগ্রাম, নবগ্রাম, আদি সপ্তগ্রাম, মধ্যম গ্রাম, তারপর নন্দীগ্রাম, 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 নন্দীগ্রাম না? না? হ্যাঁ, হ্যাঁ। আয়, বল।
মশাগ্রাম। মশাগ্রাম, মশাগ্রাম, পি করে পক করে দেয় না, মশাগ্রাম, মশাগ্রাম।
এই মশাগ্রাম এ কি রে ভাই? এ তো ডেঙ্গু ম্যালেরিয়া কেস। আরে কি মশা, অ্যানোফিলিস না কিউলেক্স?
আমি এখানে আছি কেন তাই তো বুঝতে পারছি না, আমি কেন চলে যাচ্ছি না রে?
আরে কিসে যাবি, ট্যাক্সিতে না রিক্সাতে?
টোটোতে। দরজাটা কোন দিকে রে?
কোন দরজা? সামনের দরজা না পেছনের দরজা?
আরে ভগবান!
কি হলো?
কি কুক্ষণে যে আমি তোর বাড়িতে এসেছিলাম রে।
হ্যাঁ।
আমি যদি আর কোনোদিন তোর বাড়িতে আসি, তুই আমার নামে কুকুর পুষিস।
হ্যাঁ। হ্যাঁ।